মা একটা সন্তান জন্ম ন দিলে দুনিয়াদারে দেখতো না, বিয়ার পরে হয় বর কুলকুল্লা। এমন মহিলা আছে স্বামীর কথা মানে না, গ্রামী ব্যাংক ছাড়ে না। আলহামদুলিল্লাহ ওয়া নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মাইয়াহদিহিল্লাহু ফালা ওয়া হাদিয়া লা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না ওয়া আরদুহু রাসূলুহু আম্মা বাদ রাসূলিহিল কারীম ইয়া আইয়ুহাল্লাযীনা সাল্লিমু তাসলিম। বলেছিল ইহুদি কাফের মুনাফিককে ভালোবাসে না, নাস্তিককে ভালোবাসে না, যিনি আল্লাহর গোলাম তিনি একমাত্র কোরআন কারিমের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, আল্লাহওয়ালা লোক হইতে হবে। একমাত্র ইহুদি খ্রিস্টানের পথে গেলেও কোনো ফায়দা হইবে না, সুদের কাছ থেকে গেলে কোনো ফায়দা হইবে না, ঘুষের কাছ থেকে গেলে কোনো ফায়দা হইবে না, মা বাবার লগে নাফরমানি করলে কোনো ফায়দা হইবে না। মা বাবা সঙ্গের সাথী, মা বাবা সঙ্গের বাতি। মা একটা সন্তান জন্ম ন দিলে দুনিয়াদারে দেখতো না, বিয়ার পরে হয় বর কুলকুল্লা, বউয়ে কোনোদিনও একমাত্র বেচতে নিবে না, একমাত্র আল্লাহ রাসূল ছাড়া বেচতে নিবার ক্যাপাসিটি কেউ হইবে না। এমন এমন মহিলা আছে স্বামীর কথা মানে না, গ্রামী ব্যাংক ছাড়ে না, কিস্তিগুলা ছাড়ে না, বেজ্জতিও ছাড়ে না, কিস্তিওয়ালা ঘর হইতে তো বেশি নিতে আসে, বক্তার মুসি মার্কেটে ডাকে আফা আফা, ফেনী শহরে যাইয়া দেখেন আফা আফা ডাকে। এমন এমন মহিলা আছে পিন্দার একটা বস্তুও নাই, কার স্বামী কোনখানে আছে কেউ কইতে পারবে না, হেতের করে ব্যবসার কাজে যাইয়া আফা ডাকে। একমাত্র নিজের রক্ত সম্পর্ক বোন ছাড়া আফা কেউ হইতে পারবে না, নিজের রক্ত সম্পর্ক চাষি ছাড়া কেউ চাষি হইতে পারবে না, নিজের রক্ত সম্পর্ক জেঠাই ছাড়া কেউ জেঠাই হইতে পারবে না। টাকার ব্যবসার খাতিরে যাইয়া হেতেরা একমাত্র আফা ডাকে।